বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি মেয়েকে খেলতে দেখতে পাচ্ছেন। এই মেয়ে দুটির মধ্যে একটি মেয়ে কিছুক্ষণের মধ্যে বিপদে পড়তে পারে। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন মেয়েটি কিছুক্ষণের মধ্যে বিপদে পড়তে পারে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর মেয়েটি কিছুক্ষণের মধ্যে বিপদে পড়তে পারে, কারণ 1 নম্বর মেয়েটির পায়ের সামনে একটি সাপ ঘোরাঘুরি করছে, কিন্তু 2 নম্বর মেয়েটির পায়ের সামনে একটি খেলনা সাপ ঘোরাঘুরি করছে। ধাঁধাটিতে আপনারা একটি ব্যাংক দেখতে পাচ্ছেন। গতকাল রাতে এই ব্যাংকটিতে লকারের তালা ভেঙে চুরি হয়ে গেছে। তাই ব্যাংকের ম্যানেজার থানায় ফোন করে পুলিশের আসার অপেক্ষা করছে। একজন পুলিশ অফিসার তদন্ত করতে এলেন। ব্যাংকের ম্যানেজার চুরির পূর্ণাঙ্গ বিবরণ পুলিশ অফিসারটিকে জানালেন, আর সাথে এও জানালেন তিনি ব্যাংকের দুই স্টাফের উপরে সন্দেহ করছেন। একজন যার কাছে ব্যাংকের তালার চাবি থাকে, আর একজন ব্যাংকের সাফাই কর্মী। পুলিশ অফিসার বেরিয়ে পড়লেন দুজনকে জিজ্ঞাসাবাদ করবার জন্য। পুলিশ অফিসার দুজনের কাছে পৌঁছে জিজ্ঞাসা করলেন তারা কেউ চুরির ব্যাপারে কিছু জানে কিনা। প্রথমজন বললেন যদিও বা ব্যাংকের তালার চাবি তার কাছে থাকে, কিন্তু ব্যাংকের তালা ভেঙে চুরি হয়েছে, তাই তিনি চুরির ব্যাপারে কিছুই জানেন না। দ্বিতীয়জন বললেন তিনি তার সাফাই কাজ তাড়াতাড়ি শেষ করে বাড়ি চলে গিয়েছিলেন, তাই তিনি চুরির ব্যাপারে কিছুই জানেন না। পুলিশ অফিসারটি সঙ্গে সঙ্গে বুঝতে পেরে গেলেন কে চুরি করেছেন। এবার এখানে আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে পারবেন 1 ও 2 নম্বরের মধ্যে কোন স্টাফটি চুরিটি করেছেন? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর স্টাফটি চুরিটি করেছেন, কারণ পুলিশ অফিসার দুই স্টাফকে জিজ্ঞাসা করেছিলেন তারা কেউ চুরির ব্যাপারে কিছু জানে কিনা। পুলিশ অফিসার কখনোই তাদের বলেননি ব্যাংকের তালা ভেঙে চুরি হয়ে গেছে। এটা প্রমাণ করে 1 নম্বর স্টাফটি চুরিটি করেছেন। এবার এই তেলের ড্রামটিকে গাড়িটির মধ্যে রেখে গাড়ির দরজাগুলি বন্ধ করে দিলাম। তারপরে গাড়িগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো গাড়িগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন গাড়িটির মধ্যে তেলের ড্রামটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন গাড়িটির মধ্যে তেলের ড্রামটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান।